I think peace between Israel and Saudi Arabia.
এবার আর অন্য কোনো দেশ নয়, মুসলিম বিশ্বের সবচেয়ে প্রভাবশালী দেশ সৌদি আরবের সাথে দ্বন্দ্বে জড়াচ্ছে ইসরায়েল। ফিলিস্তিন রাষ্ট্র গঠনের দাবিতে সোচ্চার হওয়া সৌদি আরবকেই ফিলিস্তিনিদের আশ্রয় দেওয়ার প্রস্তাব দিয়েছিলেন নেতানিয়াহু। তবে এমন মন্তব্যের বিরুদ্ধে নিন্দার ঝড় উঠেছে মুসলিম বিশ্বে। ফিলিস্তিনিদের নিজ মাতৃভূমি থেকে বিতাড়িত করার যে কোনো সিদ্ধান্তের বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়েছেন তারা। বরং যে ইসরায়েলকে নিয়ে এত সমস্যা, সেই নেতানিয়াহুর দেশটিকে আমেরিকায় আশ্রয় দেওয়ার প্রস্তাব দিয়েছে সৌদি আরব। আর এমন পাল্টাপাল্টি দাবিতে সৌদি আরব ও ইসরায়েলের মধ্যে বাড়ছে উত্তেজনা।
The U.S. will take over the Gaza Strip.
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও, Xenon X21, পারলে ঠেকাও।
কিছুদিন আগেই ডোনাল্ড ট্রাম্প জানান গাজা দখলে নেয়ার, ফিলিস্তিনিদের আশ্রয় দিতে মিশর, জর্ডানের মতো দেশগুলোকে প্রস্তাবও দেন তিনি। এরপর যুক্তরাষ্ট্র সফরে ট্রাম্পের সাথে বৈঠকের পর ইসরায়েলের স্থানীয় গণমাধ্যম চ্যানেল 14কে দেয়া এক সাক্ষাৎকারে নেতানিয়াহু বলেন, সৌদি আরবের অনেক জমি রয়েছে, ফিলিস্তিনিদের সেখানে আশ্রয় দিয়ে আলাদা প্যালেস্টাইন রাষ্ট্র গড়ে তুলতে পারে সৌদি।
And our partnership brings to the equation.
নেতানিয়াহুর এমন দখলদারি মন্তব্যে ফুঁসে উঠেছে পুরো মুসলিম বিশ্ব। সৌদি আরব এবং ফিলিস্তিন দুটি রাষ্ট্রই মুসলিমদের জন্য অত্যন্ত স্পর্শকাতর। সৌদিতে ফিলিস্তিনিদের আশ্রয় দেওয়ার মন্তব্যের তীব্র সমালোচনা করেছেন মোহাম্মদ বিন সালমান। সৌদি আরবের এই ডিফ্যাক্টো নেতা বলছেন, ফিলিস্তিনিরা তাদের মাতৃভূমি ছেড়ে কোথাও যাবে না, বরং যে কোনো পরিস্থিতিতে ফিলিস্তিনিদের নিজ ভূমি থেকে উচ্ছেদের কোনো পরিকল্পনার বিরুদ্ধেও হুঁশিয়ারি দিয়েছে সৌদি প্রশাসন। গাজায় জাতিগত নিধন সহ মানবাধিকারের বিরুদ্ধে চূড়ান্ত অপরাধ ঢাকতেই ইসরায়েল এখন দৃষ্টি অন্যত্র সরানোর চেষ্টা করছে বলে মন্তব্য করেছে দেশটি। ফিলিস্তিনিরা কোনো শরণার্থী নয় যে যখন ইচ্ছে অন্যদের কথা মতো তাদের বের করে দেয়া হবে, বরং ফিলিস্তিন ভূখণ্ডেই তাদের জন্য রাষ্ট্র গড়ে উঠবে।
Against the one and only Jewish state.
ভ্রাতৃসম সৌদি ও ফিলিস্তিনকে নিয়ে নেতানিয়াহুর মন্তব্যের তীব্র প্রতিবাদ ও নিন্দা জানিয়েছে মিশর, ইরাক, কাতারের মতো দেশগুলো। সৌদি আরবকে নিয়ে এমন বক্তব্য দেশটির সার্বভৌমত্বের উপর আঘাত বলেই জানাচ্ছে মুসলিম রাষ্ট্রনেতারা। ইসরায়েলকে অবশ্য আরও কঠোর জবাব দিয়েছে সৌদি প্রশাসন। যেই ইসরায়েলকে নিয়ে এত সমস্যা, সেই নেতানিয়াহুর দেশটিকেই যুক্তরাষ্ট্রে আশ্রয় দিতে ট্রাম্পের প্রতি আহ্বান জানিয়েছে দেশটির প্রভাবশালী শুরা কাউন্সিল। মার্কিন অঙ্গরাজ্য আলাস্কায় ইসরায়েলিদের সরিয়ে নেয়ার এই প্রস্তাব দিয়েছেন সৌদি প্রশাসনের প্রভাবশালী সদস্য ইউসুফ বিন ত্রাদ আল সাদৌন।
নেতানিয়াহুর এমন মন্তব্য উস্কে দিতে ট্রাম্পকেও দায় দিচ্ছে সৌদি প্রশাসন। আলোচনা ও বিশেষজ্ঞদের মতামতকে প্রাধান্য না দিয়ে খামখেয়ালিপূর্ণ ও দায়িত্ব জ্ঞানহীন মধ্যপ্রাচ্য নীতির তীব্র সমালোচনা করেছে দেশটির গণমাধ্যমগুলো। তবে সৌদি আরব যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের কোনো প্ররোচনায় জড়াবে না বলে সাফ জানিয়ে দিয়েছে দেশটি। মার্জিয়া উপমা, ৭১।